হোসেন মোল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাঁচ দফা দাবি, ক্ষুব্ধ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এর কারণ রাজনীতিবিদই ইতিপূর্বে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, ফ্যাসিস্টরা সত্তর বছর শাসন করেছে, সেই অবিশ্বাস থেকে এই পিআরের দাবি, ঠিক কিনা বলেন? আর কিন্তু অন্যভাবে নির্বাচনে ক্ষমতায় আসার স্বপ্ন দেখবেন না। বাংলার মানুষ অন্য কোন জবরদখল, ভোট কারচুপি, ভোট ডাকাতি, দিনের ভোট রাত্রে দেওয়ার পদ্ধতি, এর মাধ্যমে আর বাংলার জমিনে নির্বাচন হবে না, হবে না। জুলাই সনদ বুঝেন না, চোদ্দশো লোক রক্ত দিয়েছে, নারী পুরুষ রক্ত দিয়েছে, পঁচিশ হাজার আহত হয়েছে, পাঁচশো লোক দু চোখ হারিয়েছে, সাত সাড়ে সাতশো লোক একটি করে চোখ হারিয়েছে। এখনো অনেকে হাসপাতালে কাতরাচ্ছে। এই খুনের বিচার চান না, এই খুনের বিচার দৃশ্যমান হতে হবে, না হলে যেন তেন কায়দায় বাংলাদেশে নির্বাচন হবে না। আর অনেক সময় দরকার, মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আপনাদের মাধ্যমে Rupganj এর ভোটার এবং Rupganj এ যারা বসবাস করছে এবং সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানায়, এখনই সময় সংগ্রাম করা। আমাদের নেতৃবৃন্দ রক্ত দিয়েছেন, এদেশের ছাত্র ছাত্রীরা রক্ত দিয়েছেন, আপামর জনসাধারণ রক্ত দিয়েছেন। এই রক্ত বৃথা যেতে পারে না। আমরা যখন রক্ত দিয়েছি, আমাদেরকে আর কেউ দাবিয়ে রাখতে পারবে না।
আমরা যারা জামাত ইসলামী করি এবং অন্য লোকেরা যারা করেন না জামাত ইসলামী, সবাই আসতে হবে। সরকার আসবে ভোটের মাধ্যমে, এর কোনো বিকল্প নাই। বেশি শক্তি, জবরদখল, ভোট কেন্দ্র দখল, আমরা যারা ভোটার আমরাই কেন্দ্র পাহারা দিব। একটা ভোটও জালিয়াতির মাধ্যমে জোর করে নেওয়ার সুযোগ দেওয়া হবে না। এই স্বপ্ন যারা দেখছেন তাদের স্বপ্ন চুরমার হয়ে যাবে বাংলার মধ্যে। আপনি পাঁচ দফা বুঝেন না, পিআর বুঝেন না, জুলাই সনদ বুঝেন না, এর কারণ আমরা জানি বিদেশি ভূত আপনাদের গর্দানে ভর করেছে। এই কারণে সবকিছু বুঝেন, শুধু না বুঝার ভান ধরেছেন। বিগত ফেসিস্টরা যেভাবে যে কায়দা রাষ্ট্র পরিচালনা করেছে, আয়নাঘর, মামলা, হামলা, গুম, এখনো অনেক মায়ের বুক খালি, তারা জানে না তার সন্তান কোথায়। এই অবস্থার বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। আপনারা সাথে থাকবেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি দিবেন তা আমরা অক্ষরে অক্ষরে পালনের মাধ্যমে আমরা বাংলার জমিনে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। যে গণতন্ত্রের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি থাকবে, মানুষ তার ভোট অবাধে দিবে এবং নেতা নির্বাচন করবে, জোর করে করা যাবে না। প্রিয় ভাইয়েরা, সারা বাংলাদেশে এই বিক্ষুব্ধ এই আন্দোলন চলছে, আরো চলবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই পাঁচ দফা দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই সংগ্রাম অব্যাহত থাকবে। আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সংগ্রামী তাহিদ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Narayanganj জেলা সংসদের সম্মানের সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, Narayanganj এর একটি সন্তান মোহাম্মদ হাফিজুর রহমান। এই পর্যায়ে বক্তব্য রাখছেন Narayanganj জেলা সংগঠনের সম্মানের সেক্রেটারি মোহাম্মদ হাফিজুর রহমান।